ভাই ভাইয়ের বউরা আসবে, এই জন্য একা হাতে ননদ হয়ে সব কিছু সামলালাম। সব সময় শুনতে দেখি ননদরা নাকি বাংলাদেশে খারাপ হয়, মানে আমাদের বাংলাদেশের কথাই বলছি, ননদরা নাকি খারাপ হয় আর হচ্ছে ভাবিরা ভালো হয়। আবার ননদরা বলে ভাবিরা খারাপ হয়, ননদরা ভালো হয়। কিন্তু বিশ্বাস করেন আমাদের পরিবারে এরকম কিছুই নেই। আমি আমার ভাবিকে যখন ইচ্ছা অনেক বকা দিই, আবার যখন ইচ্ছা অনেক ভালোবাসা দিই। আমি ওর মানে আমার মা নেই, কিন্তু আমি ওকে নিজের বোনের মতো ভালোবাসি আম্মু থাকা অবস্থা থেকে। কিন্তু আমি সত্যি কথা বলতে ওকে অনেক বকাঝকা করি, কারণ ও অনেক কম বুঝে। অনেক কম বলতে ও হচ্ছে সঠিকটা একদমই বুঝতে চায় না, সবসময় উল্টাটা বুঝে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ওকে যেভাবে সঠিকটা বোঝানো যায়। বাট আলহামদুলিল্লাহ আমাদের বন্ডিং অনেক স্ট্রং, পৃথিবীর কেউ ভাঙতে পারবে না মহান আল্লাহ তাআলা ছাড়া। কালকে একটি স্পেশাল দিন, দেখেন আমি আমার ভাইয়ের বউদের জন্য কত কিছু রান্না করতেছি। আমি আমার মতো করে চেষ্টা করেছি, তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। ঘুম থেকে উঠেছি, এই দেখেন আমার মেয়ে, দেখেন কি ঢংগুলা করেছে। ক্যামেরাটা অন করার পরে দেখেন পাপ্পি দিচ্ছিল। ওই দিন ছিল ফ্রাইডে, ইয়াসের বাবা সকালে অফিস চলে গিয়েছে, তো আমরা মা মেয়ে বেশ লেট করে ঘুম থেকেই উঠেছি ওই দিন। ঘুম থেকে ওঠার পর আমি ডাইরেক্ট হচ্ছে ফ্রেশ হতে চলে যাই। তারপর হচ্ছে এই দেখেন ইয়াসের কি অবস্থা, সে হচ্ছে অনেক বেশি ঢং করতেছিল, উঠবেই না ঘুম থেকে। ও আসলে মানে একদম ঘুমালে আর উঠতেই চায় না একটার আগে, কিন্তু এখন একটু তাড়াতাড়ি উঠে যায়। আমি ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে, যেহেতু আমার ভাইয়ের বউ আসবে। আর কালকে রাতেই আসে বাবা মুরগি টুরগি এগুলো কিনে নিয়ে আসছিল। তো আজকে আমি গরুর মাংস রান্না করবো না, কালকে রান্না করবো, আজকে নর্মাল খাবার দাবারই থাকবে। এই দেখেন আমার হাতের কি অবস্থা, ওই যে মা থাকতে যে হাত কেটেছিল সেটা এখনও ভালো হয়নি। কিভাবে ভালো হবে, সারাদিন পানি ধরছি, এটা সেটা করতেছি, যদি একটু রেস্টে থাকতাম হয়তো ভালো হয়ে যেত। অনেকখানি কেটেছিল, পানি লাগলেই জলে। তারপর হচ্ছে আসার খাবারটা রেডি করতেছিলাম, দুধ দিয়ে, সুজি দিয়ে, ঘি দিয়ে, আর ওই পাশে হচ্ছে একটুখানি দুধ দিয়ে আমি আমার জন্য চা বসাইছি। আর এগুলো কিন্তু সবই গরুর দুধ, আমার শাশুড়ি মা গ্রাম থেকে যখনই আসে বা যেই আসে আমার জন্য পাঠায় দেয়। আর এখানে দেখেন আমার বুড়ি মাটা আমাকে পেঁয়াজ ছেলে দিচ্ছিল, আর এখানে হচ্ছে আমি ফ্রোজিং পরোটা ভেজে নিচ্ছিলাম। তো এবার আসি মূল কথায়। আজকে আমার ভাইয়ের বউরা বলছি দেখে অনেকেই ভাবছেন ভাইয়ের বউরা মানে কারা কারা আসবে, তাই তো? আজকে আসবে আমার খালাতো ভাইয়ের বউ, এই প্রথম আমার বাসায়। আমি ওদেরকে হচ্ছে দাওয়াত, দাওয়াত না আসলে আমার ভাইয়ের বউর যেহেতু পাঁচ ফল করব, অত বড় করে করব না, জাস্ট আমরা ছোটরা ছোটরা, বড় কাউকেই বলি নাই, খালা খালু মামা মামি বাবা কাউকেই না, জাস্ট আমরা ছোটরা ছোটরা একটা ছোট করে পাঁচ ফল করব। আমি যেহেতু ছোট ননদ, আমি চাচ্ছিলাম যেহেতু আমার মা নেই, আমার মা থাকলে অবশ্যই আমার মায়ের বাসায় হচ্ছে পাঁচ ফলের প্রোগ্রামটা করতো। আমি এখন মনে করি আমার ভাইয়ের বউর জন্য এটাই হচ্ছে ওর শ্বশুর বাড়ি, মানে আমার বাড়িটা।
এই জন্য আমি ভেবেছি যে আমার বাড়িতেই, তার শ্বশুর বাড়িতেই তাকে পাঁচ ফল খাওয়াবো। আমি মনে করি সবসময় আমার মা নেই তো কি হয়েছে, ইয়াশা হচ্ছে ওর শাশুড়ি আর আমি হচ্ছে ওর একমাত্র ননদ। আমি সবসময় চেষ্টা করি আমার ভাবিকে একদম ভালোবাসার জন্য, কিন্তু ভালোবাসাটা কখনো প্রকাশ করি না। অনেক বেশি শাসন করি, ছোট হয়েও বড়দের মতো দায়িত্ব পালন করি। আমি কখনো হচ্ছে হাল ছেড়ে দিই না, আমি কখনো হচ্ছে ওদের থেকে মানে আছে না যে ভাবিকে অনেক বেশি পাম দেওয়া বা কিছু করা, এগুলো করি না। আমি সবসময় একটু মুডে থাকি যেন ওরা অন্যায় কিছু করতে না পারে, ওদের জীবনে যেন কালো কোনো আধার নেমে না আসে, সবসময় যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে। দেখেন আমি যখনই রান্না করি, বাসায় যখন কেউ না থাকে, ইয়াশাকে আমি সেলফের উপরে বসায় রান্না করি, কারণ হচ্ছে ও যদি অন্য রুমে থাকে কখন কি দুর্ঘটনা ঘটে যাবে বলা যায় না। এই জন্য আমি ওকে রান্নাঘরে একটা ফ্যান, যে কোনো একটা ফ্যান দিয়ে বসায় রাখি, আর ফোনটা হাতে সব সময় থাকে, কারণ রান্নাঘরে থাকলে হচ্ছে ফোন ছাড়া থাকতেই চায় না। এই জন্য আমি রান্না যতক্ষণ করি বাসায় কেউ না থাকলে ফোনটা দিয়ে রাখি। আর আজকে আমি রান্না করব লাউ দিয়ে ডাল দিয়ে একটা মজার মানে একটা ডাল, আর হচ্ছে এখানে মাংস রান্না করতেছি মুরগি। ওই যে বললাম কালকে বিশাল আয়োজন আছে, এই জন্য আজকে তেমন কিচ্ছু রান্না করবো না, জাস্ট মুরগি আর লাউ দিয়ে ডাল। আর আমার খালাতো ভাইয়ের বউ যেহেতু এই প্রথম আমার বাসায় আসবে, এই জন্য হচ্ছে আমি আজকে মার্কেটেও যাব। আর এই দেখেন সবগুলো বেডশিট আজকে আমি চেঞ্জ করে ফেলতেছি, যেহেতু মেহমান আসবে। আসলে আমার ভাইয়ের বউ আর ভাই মেহমান না, ওরা হচ্ছে আমার কলিজা, আমার ফ্যামিলির একটা অংশ। আমার ভাইয়ের বউ উল্টা আমার বাসা আসলে কাজ করে দেয়, কিন্তু যেহেতু আমার খালাতো ভাইয়ের বউ আসবে, বাসাটাকে তো নতুন করে একটু গুছাতে হবে, তাই না? যদিও আল্লাহর রহমতে আমি সব সময় আমার বাসাটাকে পরিপাটি করে রাখতে পছন্দ করি। ছোটবেলা থেকেই না আমি একটু পরিপাটি। আমার আম্মুকে সব সময় দেখতাম সব কিছু পরিপাটি করে রাখতো। ছোটবেলা আমার আম্মু কখনো মানে ঘর এলোমেলো করে রাখতে আমি দেখিনি, এত বড় হয়েছি। উল্টা আমি এলোমেলো করে রাখলে আমার মা এত বকা দিত, কেন এলোমেলো করে রাখো, সুন্দর করে রাখো, যেন তোমার ঘরে ঢুকলেই একটা শান্তি কাজ করে মনে, মনে হয় তুমি ঘুরতে এসেছো কোনো হোটেলে। তা এই জিনিসটা না ছোটোবেলা থেকে মাথায় থাকতো। তো এই জন্য আমি সবসময় আমার বাসায় যেই আসে সেই দেখে যে গোছানো গাছানো। তো সবাই ভাবে কি যে আমি মনে হয় মেহমান আসলেই গুছিয়ে রাখি, আসলে না, আমি এমনই একটু পরিপাটি করে রাখতে পছন্দ করি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার মেয়েটাও এত শান্ত, ও কোনো কিছু মানে আলাঝালা করে না, নষ্ট করে না, যেটা যেভাবে রাখি সেভাবেই থাকে। আর এই দেখেন এখানে হচ্ছে আমি বেডশিটটা বিছিয়ে নিলাম। এই বেডশিটটা অনেক দিন আগের, আমার আম্মু থাকা অবস্থায়। তো যখন বেছা মানে বিছানায় বিছাচ্ছিলাম, এত বেশি মানে আনন্দ লাগছিল যে মায়ের হাতের স্পর্শ আছে এটাতে। আর এই বেডটা যেহেতু নতুন কিনেছি এই রুমে, তো গেস্ট আসলে এখন আর ঘুমানোর কোনো সমস্যাই হয় না। এই রুমে হচ্ছে ইজিলি চার পাঁচজন ঘুমানো যায় সোফাতে, নিচে আর হচ্ছে খাটে দুইজন অথবা তিনজন, এভাবেই ঘুমানো যায়। তো মেহমান আসলে এখন আর কোনো সমস্যা হয় না আমার বাসায় থাকা নিয়ে, আলহামদুলিল্লাহ এটাতে আমরা বেশ খুশি। আর এইখানে হচ্ছে আমার মেয়ের বন্ধু বান্ধবদেরকে বসিয়ে দিলাম। আর ওই পাশে কিন্তু আমার রান্না চলতেছিল, আমি হচ্ছে রান্না বসাই দিয়ে এসে এখানে হচ্ছে এগুলো গুছাই নিলাম। আর এই দেখেন আমার টুনটুনিটা হাঁপুড় পাড়তেছে, কিভাবে যেন ইয়াশা বড় হয়ে গেল, তাই না? সেই দিন হচ্ছে আমি ওকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসছি, আর এখন আমার মেয়েটা মাশাল্লাহ কত বড় হয়ে গেছে। মার কষ্ট বুঝে, মার একটু কেটে গেলেও সে বলে উফ মা তোমার কি জ্বলে, কারণ সে বুঝে যে কেটে গেলে জ্বলে। যাই হোক, এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করি, ইয়াশার বাবাও চলে আসছে। ইয়াশাকে ওর বাবার কাছে রেখে মার্কেটে যাব। মার্কেটে বলতে আমার বাসার পাশেই হচ্ছে একটা অনেক বড় থ্রি পিসের মার্কেট আছে, ওইখানে যাব। ওইখানে অনেক সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। তো এই তো এইখানে হচ্ছে ইয়াশা একটু মর্জি করতেছিল সে যাবে, আমি তাকে বলতেছিলাম না অনেক গরম বাইরে, তুমি বাবার কাছে থাকো, আমি তোমাকে এসি চালিয়ে দিয়ে যাব, তুমি ঘুমিয়ে থাকো। সত্যি এসে দেখি আমার মেয়ে ঘুমিয়েছিল। আমি যাওয়ার পর বাপ বেটি এসি চালিয়ে কি যে ঘুম দিচ্ছে। যাই হোক, আমি ওকে নেই নেই আজকে বাইরে, কারণ হচ্ছে অনেক গরম। আর আমি একটা আমের হচ্ছে দুধ নিয়ে, আম দুধ, এটা এটা বেশ মজা খেতে, নিয়ে বের হয়ে গেলাম একটা রিক্সা নিয়ে। আর এই দেখেন এটা কিন্তু আমার আগের বাসা, এই যে সামনের বাসাটাই হচ্ছে আমার আগের বাসা, কালো গেট, সবাই চিনেন এই বাসাটা, কারণ অনেক অনেক ব্লগ দেখেছেন। আমি হচ্ছে এখন বুথে চলে গিয়েছিলাম, কারণ আমার কাছে মানে ক্যাশ ছিল না টাকা উঠানোর জন্য। বেশি টাকা উঠাবো না, অনলি দুই হাজার টাকা উঠাবো, কারণ হচ্ছে আমার কাছে বিকাশে হচ্ছে ইয়াশার বাবা আর কি বাকি পেমেন্টগুলো করে দিবে, কারণ ওর বিকাশে পেমেন্ট আছে। আমার জাস্ট দুই হাজার টাকা ক্যাশ লাগবে একটা ড্রেস কিনতে, আর বাকি টাকাগুলো ওর বাবা হচ্ছে বিকাশ করে দিবে, মানে পেমেন্ট করে দিবে যেখান থেকেই যা কিনি। এই তো এই মার্কেটটাতে অনেক সুন্দর সুন্দর জামা আছে। নারায়ণগঞ্জে যেমন কালীবাজার, যারা নারায়ণগঞ্জে থাকেন, কালীবাজার যেমন একটা থ্রি পিসের মার্কেট, আর এইটা হচ্ছে ঢাকাতে তিলপাপাড়া একটা থ্রি পিসের মার্কেট। অনেক সুন্দর সুন্দর দামি কম দামি সব জামা আছে। কিন্তু আমি অনেকগুলো ড্রেস দেখে ওই যে আমার খালাতো ভাইয়ের বউ আসবে, তাকে গিফট করার জন্য একটা সুন্দর জামা নিয়ে নিছিলাম আমার পছন্দ মতো। আর ও হচ্ছে ফার্স্ট আমার বাসায় আসবে। তো আমার শ্বশুরবাড়ির গ্রামের নিয়ম বা আমার মাকেও দেখতাম নতুন কোনো মেহমান অথবা নতুন কেউ বাসায় আসলে তাকে হচ্ছে জামা দিত, মানে যে আসতো ছেলে মানুষ আসলে প্যান্ট শার্ট দিত। তো যেহেতু মেয়ে আসবে আর আমার একমাত্র ছোট খালো খালাতো ভাইয়ের আর কি বউ, তো ওকে তো একটা সুন্দর জামা দিতে হয়, তাই না? তো এই জন্য ওর জন্য ড্রেস কিনে নিয়ে আমি চলে যাচ্ছিলাম। কালকে ওই যে পাঁচ ফল করব বললাম না, আমার একমাত্র ভাইয়ের বউ, আমার আদরের ভাইয়ের বউর পাঁচ ফলের জন্য এত এত কেনাকাটা। আমি নিজে হাতে ওর জন্য ক্রাউন থেকে শুরু করে ড্রেস অ্যান্ড সব কিছু নিজে করেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের প্রোগ্রামটা। প্রোগ্রামের ব্লগটা দেখার জন্য কিন্তু ওয়েট করতেছে অনেকেই, আমি জানি। অনেক সুন্দর একটা ব্লগ, ফুল মানে সারাদিন কি করছি একটা সিনও মিস দিই নাই, সব কিছু আমি ব্লগে নিয়েছি। হয়তোবা দুইটা ব্লগও আসতে পারে অথবা একটাতেই আমি সব কিছু দেখাতে পারি। সারা দিনের সব কিছু ওই ব্লগে আছে, আমরা কি করেছি না করেছি। আসলে পাঁচ ফল হচ্ছে অনেকেই জিজ্ঞেস করতেছে কেন করে। এটা হচ্ছে ঢাকা, পুরান ঢাকা অথবা অনেক অঞ্চলেই নিয়ম আছে, প্রেগনেন্ট হলে পাঁচ মাসের সময় মানে বেবির আম্মুকে পাঁচ রকমের ফল খাওয়াতে হয়। তা আমার সময় হচ্ছে আমরা পাঁচ ফল করেছিলাম। তা আমি ভাবলাম আমার ভাবির জন্য কেন করব না, অবশ্যই করব। আমার সময় যা যা হয়েছিল ওর সময়ও তা তা হবে, কোনো কিছুই হচ্ছে মিস আমি দিব না। এই জন্য হচ্ছে আমি মানে পাঁচ ফলের সব কিছু আমার নিজের হাতে আমার বাসায় করব, ওদের বাসায় বা অন্য কোনো জায়গায় করব না। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি আমার ভাইয়ের বউর জন্য ছোট ছোট কিছু করার। তো বাসার নিচে এসে দেখি ফুড পান্ডার লোক দাঁড়ায় আছে, আপনাদের ভাইয়া চিকেন ফ্রাই অর্ডার করছে। তারপর হচ্ছে এটা নিয়ে উপরে চলে যাচ্ছিলাম, যে হচ্ছে আমার ভাই ভাইয়ের বউদের জন্য একটু শরবত বানিয়ে নিতেছিলাম, কারণ ওদের আসারও সময় হয়ে গেছে অলরেডি, দশটা বেজে যাচ্ছিল। আমি যাওয়ার আগে বাসার সমস্ত কাজ করে গেছি, এসে জাস্ট ইয়াসের খাবারটা হচ্ছে ব্লেন্ড করেছি, ওর বাবা ওকে খাওয়াচ্ছিল। আর এখানে ভাতও বসাই দিছি সবার জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বেশি খুশি লাগতেছিল। আর এই দেখেন আমার মেয়ে, জীবনে যদি কোনো বাচ্চাকে দেখেন মানে খাবার নিয়ে বেশি জ্বালায় সেটা আমার মেয়ে। আর এই দেখেন আমার খালাতো ভাই, ওর বউর জন্যই জামা কিনেছি, এই তো ওরা চলে আসছে। আর এই দুইজন যে কি খুশি। আর অনেকেই ভাবে যে আমার ওই পাশের দেওয়ালটাতে কালো কালো দাগ, আসলে না, ঝাড়বাতির একটা মানে ছায়া পড়ে ওই পাশে, ওই দেওয়ালটা একদম ফ্রেশ। যাই হোক, অনেকে কমেন্ট করেছিল তাই বলে দিলাম। তারপর হচ্ছে ওদের শরবত সার্ভ করে আমরা রাতে ডিনার করে নিচ্ছিলাম, যেহেতু ওরা অনেক লেট নাইট এসেছে। বেডরুমেই খাচ্ছিলাম শান্তিতে সবাই একসাথে বসে। তো নেক্সট ব্লগের জন্য ওয়েট করেন।